দর্শক আসসালামু আলাইকুম, দিনাজপুর তুহিন টিভি থেকে আমাদের দিনাজপুর সদর থানার চিত্র ভয়াবহ চলতেছে এখন বর্তমানে। আপনি কিছু কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওটার সাথে থাকবেন, দেখবেন ভয়াবহ অবস্থা চলছে। সাত ঘন্টাতে ভয়াবহ অবস্থা হয়েছে, মানে সাত মিনিটে, সাত ঘন্টা বলছি সরি, সাত মিনিটে ভয়াবহ অবস্থা। আপনি দেখেন পিলার গুলা দেখেন, এই এই যে এই সাইডে পিলার নাই, এই সাইডে পিলার নাই, এই যে এই সাইডে পিলার নাই, মানে পুরা চিত্রটা নাই। দেখছেন, পুরা চিত্রটা নাই, দেখছেন আপনার ভয়াবহ অবস্থা। এই দেখেন আমার গরুর অবস্থা খুব ভালো না দর্শক, এই দেখেন, দেখছেন ঠ্যাঙের অবস্থাটা দেখছেন, এটা ইট পড়ে গেছে। আরে দেখেন আপনার পিলারের দিকে অবস্থা একদম গোটা চিত্রটাই নাই, একদম উড়ে সব শেষ, মোটা মোটা গাছপালা। আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওটার সাথে থাকবেন, মন দিয়ে ভিডিওটা দেখবেন। দিনাজপুরের অবস্থা খুব ভয়াবহ অবস্থা। কালকে রাত দুটা থেকে দুটা সাত মিনিটে শেষ হয়েছে, সাত মানে সাত মিনিটের অবস্থা একদম মাথা খারাপ। এই দেখেন মিটার টিটার কিচ্ছু নাই। দেখেন দর্শক, যান এদিকে যান, এই দেখেন, দেখছেন তার তুর ঝুলে ঝুলে, কারেন্ট কারেন্ট মনে হয় সাত দিনও আসবে কিনা সন্দেহ, মানে ভয়াবহ অবস্থা চলতেছে আমাদের দিনাজপুরে। কালকে রাত দুটার দিকে যে ঝড়টা উঠছে, সাত মিনিট হয়েছে ঝড়টা। এই সাত মিনিটে আপনি দেখবেন, আমি চিত্রগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন সবগুলা। পিলারটা সরাই দিচ্ছি ওখান থেকে,
হুম।
এই দেখেন একটা অবস্থা খারাপ দর্শক, দেখছেন খোলা ময়দান একটা হয়ে গেছে বাছুর টাছুর সব, দেখছেন কিচ্ছু নাই। এখন আসেন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এখানকার যে এখানকার যে ঘর ঘরটা যে ছিল মানে পুরাটা উঠে মানে উড়ে একদম ওই দিকে চলে গেছে। আমি আমি দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, একদম পুরা উড়ে চলে গেছে। গোবরগুলা কাটে দেন না আর কি, সেলো মেশিন দিয়ে কোথায় কি করবি? হ্যাঁ কোথা থেকে?
গোবরটা কই দি?
ওই ঘরের ভিতরে
না না না, ওই যে আগের ভিডিওটা।
আগের ভিডিও ওই ওইটার ভিতরে তো, তাহলে ভিতর থেকে কেমন করে আসবেন?
হ্যাঁ, ভিতরে। আগের ব্যবসায় আজকের ব্যবসায়।
আর যদি পাইস তাহলে দর্শক কারেন্টের খুব অবস্থা একদম ভয়াবহ। ওই দেখেন দেখেন ভয়াবহ অবস্থা। এই দর্শক আমার গেট ফুট ভাঙ্গে সব শেষ, মানে লেট্রিনেরও গেট নাই, বুঝছেন, এমন ভয়াবহ অবস্থা চলছে। এই দেখেন দর্শক সিনারিটা দেখেন, আসেন আমি দেখাচ্ছি আরো। দেখছেন দেখছেন সিনারিটা একদম দেখেন কত সুন্দর করে সাজাইছিলাম দর্শক। এদিকে আসেন, এই দেখেন সজনা গাছ একদম ভিতরে ঢুকিয়েছে, এসে এইদিকে তো তিন গাছ নষ্ট হয়েছে এখানটা। এই দেখেন পিলারটা কত দূরে আসছে, এই দেখেন, এই দেখেন পিলার গুলো কত দূর আসছে, দেখছেন ভয়াবহ। ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে।
তো দর্শক, মানে ভয়াবহ অবস্থা আমার। দেখেন ঝড়ে মানে শুধু আমার বলে না, লোকের লিচু লিচু নাই, লিচু আম নাই, লিচু আম একদম শেষ, লিচু আম একদম শেষ। কি বুঝছেন? কলার কলার যারা বাগান করছে তাদেরও শেষ, কোনো কিচ্ছু নাই দর্শক। বাজারে বড় বড় ফলগুলা এগুলা সব পরে সব শেষ, একেবারে ভয়াবহ অবস্থা দর্শক। আমার জীবনে, আমার বয়সকালে আমি এরকম ঝড় তুফান দেখিনি। দেখছেন দর্শক খালি কি অবস্থাটা দেখেন, দেখছেন? এইদিকে আসেন, দেখেন এই দেখেন, এইদিকে এইদিক দিয়ে এইদিক দিয়ে দেখছেন ভয়াবহ অবস্থা, এই কি ভয়াবহ অবস্থা হয়েছে। খোদা নাজকে যেমন আল্লাহ ভালো করুক, আল্লাহ যা করে মঙ্গল তৈরি করে। এটা দিন রাত করে হয়েছে, দিন করে হলে লোকজন থাকতো, মারা যেত, বহু লোকজন মারা যেত। ভয়াবহ অবস্থা চলতেছে আমাদের দিনাজপুরে। দেখছেন সিনাইটা দেখেন, আমার খামারের সিনাইটা দেখেন, এই দিক থেকে খামারের সিনাইটা দেখেন, দেখছেন এই দিক থেকে সিনাইটা দেখছেন, ভয়াবহ অবস্থা চলতেছে। হ্যাঁ দেখেন পেঁপের পেঁপের বাগান নাই, পেঁপের বাগান নাই, পেঁপের বাগান ছিল নাই। গরুগুলা দর্শক কি ব্যবস্থা করি না করি, এখন তিরপাল দিয়ে আনে আপাতত এগুলা কাজগুলা সারি। দর্শক আপনারা ভিডিওটার সাথে থাকবেন, আরো ভিডিও তৈরি করে দেবো, দেখবেন। আরো আমরা বাজারে যাব, যাই চিত্রগুলা দেখাবো আপনাকে।